তারপর অফলাইন অনলাইন সমস্ত আমাদের বন্ধু ভাই বোনদেরকে শ্রদ্ধা জানিয়ে কঠোপনিষদ শুরু করছি। প্রথমে শান্তি পাঠ। ওম সহনাবভতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহै তেজস্বিনাবধিতমস্তু মা বিদ্বিষাবহै। ওম শান্তি শান্তি শান্তি। কঠোপনিষদের সপ্তম শ্লোকটিতে বলা হয়েছিল যে সর্বদা বিবেকহীন, বুদ্ধিযুক্ত কিন্তু অসংযত, অপবিত্র, সেই সব মানুষ কি হয় না সংসার চক্রে আবার ফিরে আসে। আর যারা বুদ্ধিহীন, বিবেকবান, পবিত্র এবং সংযত, তারা কিন্তু কি হয়, পরম ব্রহ্ম লাভ করে আর জন্ম তাদের গ্রহণ করতে হয় না। আবার এই নবম এতে বলছে বিজ্ঞান সারথিজস্তু মনঃ প্রগ্রহবান নরঃ স অধ্যন সো অধ্যন পারম আপনোতি তদ্বিষ্ণু পরমং পদম। বিজ্ঞান সারথি যস্তু মনঃ প্রগ্রহবান নরঃ সো অধ্যন পারম আপনোতি তদ্বিষ্ণু পরমং পদম। য নর, যে ব্যক্তি বিজ্ঞান সারথি, বিবেকযুক্ত বুদ্ধিযুক্ত সারথি, বিবেকবান বুদ্ধিযুক্ত সারথি কি হয়, মনপ্রগ্রহবান, মনোরূপ লাগামকে যে নিয়ন্ত্রণ করতে পারে, সে সব অধ্যন সংসার পথে পারম পারে পৌঁছে বিষ্ণু সর্বব্যাপী পরমব্রহ্ম পুরুষোত্তমের তৎ পরম পদ, সেই পরম পদ সে লাভ করে। তাহলে কীরকম ব্যক্তি পরম পদ লাভ করে না, যে ব্যক্তি বিবেকশীল, বুদ্ধিমান, এইরকম সারথি কি করতে পারে, যার মনকে লাগামকে নিয়ন্ত্রণ করতে, মনরূপ লাগামকে নিয়ন্ত্রণ করতে পারে, সে সংসার পথের পরম পারে পৌঁছতে পারে এবং ভগবানকে প্রাপ্ত হয়। এই কথাই বোঝাতে চেয়েছেন।
বিবেকহীন না বিবেকশীল বললেন? বিবেক বিবেক হ্যাঁ, সেটাই বিবেকশীল।
সরি, বিবেকশীল, বিবেকহীন হলে তার তো বিবেক নেই, সরি, যে বিবেকশীল, বুদ্ধিমান এবং এরকম সারথি, কীরকম সারথি না, বিবেকশীল বুদ্ধিমান সারথি, যার মনরূপ লাগাম সংযত বা নিয়ন্ত্রণ করতে পারে, সেই ব্যক্তি সংসার পথে পারে পৌঁছতে পারে, সর্বব্যাপী ব্রহ্ম পরম ব্রহ্ম পুরুষোত্তমকে লাভ করতে পারে।
এবারে ব্যাখ্যা হচ্ছে তৃতীয় মন্ত্র থেকে নবম মন্ত্র পর্যন্ত সাতটি মন্ত্রে রথের উপমা দিয়ে বোঝানো হয়েছে যে জীবাত্মা এই অতি দুর্লভ মনুষ্য শরীর পরমাত্মার কৃপায় লাভ করে থাকে। তাকে সত্য সচেতন হয়ে ঈশ্বর প্রাপ্তির জন্যে সাধন পরায়ণ হতে হবে। মানবদেহ হচ্ছে অনিত্য এবং ক্ষয়। যদি মানবের এই অমূল্য সময় পশুর মতো বৃথা সময় নষ্ট করে দেয়, তাহলে কি হবে? সে সেই জন্ম মৃত্যুর চক্রেতে সংসারে আবার আবার আসতে বাধ্য হবে। সেই যে মহান কার্যসিদ্ধি অর্থাৎ পরম ব্রহ্ম প্রাপ্তি তার হবে না। অতএব মানুষের উচিত ঈশ্বরের কৃপালব্ধ বিবেক শক্তির যথার্থ সদ্ব্যবহার করা। তাহলে মানুষকে কি করতে হবে না, নিজের বিবেক বুদ্ধি দিয়ে পরম ব্রহ্মকে লাভের জন্য যা যা করা উচিত সেই সে কাজগুলো করা দরকার। জগতের অনিত্যতা ও এবং এই আপাতত রমণীয় বিষয়জনিত সুখসমূহের যথার্থতা দুঃখরূপতা বিবেচনা করে মন থেকে এগুলোকে মানে সরিয়ে দিতে হবে বা ফেলে দিয়ে সর্বত্রভাবে সুখ থেকে বিরত থেকে বিরত থাকা উচিত। বলতে যে মানুষ হয়ে যদি ওই বিষয়ভোগ নিয়েই যদি লিপ্ত থাকে তাহলে কী হবে, আমাদের মনের চিন্তা অন্যরকম হবে। তার থেকে সেই জন্য বলছে এই সুখভোগ থেকে আমরা সরে গিয়ে আমরা সরে যাওয়া উচিত, মানে সরে বিরত থাকা উচিত। শুধু শরীর নির্বাহের পক্ষে আবশ্যক কর্তব্যকর্ম নিষ্কামভাবে ঈশ্বরের আদেশ জ্ঞানে পালন করা উচিত। তাহলে আমাদের নিজেদের প্রয়োজনে যতটুকু করা সেইটুকু করে ঈশ্বরের চিন্তায় মগ্ন হওয়া উচিত। নিজের বুদ্ধিকে ভগবানের নাম, রূপ, লীলা, ধাম তথা তাহার অলৌকিক শক্তি এবং অহৈতুকী কৃপার উপর দৃঢ় বিশ্বাস উৎপন্ন করে সর্বতোভাবে ভগবানের উপরে নির্ভর করা চাই। নিজের মনকে ভগবানের তত্ত্বচিন্তায়, বাক্যকে তার নাম কীর্তনে আর চোখকে তার বিরাট রূপ দর্শনে তথা এবং কানকে তার মহিমা শ্রবণে নিযুক্ত। তাহলে চক্ষু, কর্ণ, জিহ্বা আর কানকে কি বলছে না, আমাদের এই ভালো দিকে চালিত করতে হবে। মনকে যেন এইভাবে করলে কি হবে না, এইভাবে সমস্ত ইন্দ্রিয়কে তার সঙ্গে সংযুক্ত করে জীবনের এক মুহূর্ত যেন ঈশ্বরের মধুর ধ্যান থেকে অতিবাহিত না করি, মানে ঈশ্বরের গান মধুর থেকে আমরা যেন বেরিয়ে না যাই, বাইরে বেরিয়ে না। এতেই মনুষ্য জীবনের সার্থকতা। যে ব্যক্তি এই পথে চলে সে নিশ্চিত রূপে পরম ব্রহ্ম পুরুষোত্তমের অচিন্ত্য পরম পদ লাভ করে এবং চিরদিনের জন্যে কৃতকৃত্য হয়, মানে সে আর জন্ম লাভ করে না। এই কথাই বোঝাতে চেয়েছেন। নমস্কার।